শুক্রবার রাতে সাপুজিতে শাসক দলের নেতাকে একেবারে প্রাণে মারার চেষ্টা আরাবুল ইসলামকে, এবং আবারও সেই ক্যানিংয়ের নেতার উপরে অভিযোগ উঠছে বাইরে থেকে ভাঙড়ে গুন্ডা ঢোকাচ্ছে বা মাস্তান ঢোকাচ্ছে, কি বলবেন? ভাঙড়ে মানুষ সুরক্ষা কিভাবে থাকবে?
ভাঙড়ে এসে উনাকে এই হিংসা করার জায়গা কে দিয়েছিল? শওকত সাহেবকে আরাবুল সাহেব দিয়েছিল। পঞ্চায়েত নির্বাচনে আরাবুল সাহেব তো শওকত সাহেবকে ডেকে নিয়ে এসে হিংসা করেছে, বাপ বাপকেও ছাড়েনি। যে শওকত সাহেবের ছোড়া গুলিতে আমাদের একাধিক কর্মী জখম হয়েছে, একাধিক কর্মী মারা গিয়েছে, সে পাপ করেছিল। এখন আরাবুল ইসলাম সে পাপ বয়ে নিয়ে বেড়াচ্ছে। তারপরে আমি বলবো, রাজনৈতিকভাবে মতপার্থক্য থাকতে পারে, গোষ্ঠীদ্বন্দ্ব থাকতে পারে তাদের দলের মধ্যে, এই হিংসা, খুন করে দেওয়া, এগুলো কোনোভাবেই কাম্য নয়। আমি আশা করব কলকাতা পুলিশের সিপি স্যার আছে, রাজ্য পুলিশের ডিজি স্যার আছে, এগুলোকে সদর্থক ভূমিকা পালন করবে। এই ধরনের অবৈধ অস্ত্রশস্ত্র যেগুলো যা আছে উদ্ধার করবে, এলাকাকে শান্তি শৃঙ্খলা রাখবে।
শাসক দলের নেতা যদি কেঁদে ফেলতে পারে, তিনি দাবি করছে আমি ভয়ে কেঁদে ফেলেছি, তাহলে সাধারণ মানুষরা কিভাবে প্রতিবাদ করবে, কি বলবেন? সাধারণ মানুষের জন্য কি বার্তা?
আজকে পশ্চিমবাংলার দুরবস্থাটা কোন জায়গায় পৌঁছেছে এটা বোঝা যাচ্ছে তো। পশ্চিমবাংলার রসতলে চলে গিয়েছে, নিরাপত্তা নেই, শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়েছে, স্বাস্থ্য ব্যবস্থা ধ্বংস হয়ে গিয়েছে, গণপরিবহন ধ্বংস হয়ে গিয়েছে, এখন নিজেদের মধ্যে মারপিট করে মরছে। এই অব্যবস্থা থেকেই তো পরিত্রাণ পেতে হবে মানুষকে, সেই জন্যই তো ISF এর ছায়াতলে মানুষ আসে।
ভাইজান, যখন আব্বাস সিদ্দিকী শওকত মোল্লাকে জাহান্নামের কুকুর বলেছিলেন, অনেক ইমাম সাহেব মৌলানারা আব্বাস সিদ্দিকীর বিরোধিতা করেছে। এবং রিসেন্ট কয়েকদিন আগে দেখলাম যে চন্দনেশ্বরের একজন তৃণমূল কংগ্রেসের উপপ্রধান আলাউদ্দিন মোল্লা, নাম যেটা জানতে পেরেছি, তিনি প্রকাশ্যে বলছেন যে গরিব মানুষের জন্য শওকত মোল্লা যা করছেন তিনি গরিব মানুষের আল্লাহ। এই ধরনের বক্তব্য আপনি কোন চোখে দেখছেন?
এর আগে মমতা ব্যানার্জিকে আল্লাহর সাথে তুলনা করেছে, মমতার উম্মত বলে সাধারণ মানুষকে বুঝিয়েছিল। উন্নয়ন শেষ হবে না, কুরআন, বাইবেল, গীতা শেষ হয়ে যাবে, এই ধরনের অবাঞ্ছিত একাধিক মন্তব্য। তখন স্বঘোষিত মুফতি সাহেবরা, তথাকথিত ইমাম সাহেবরা, পীর সাহেবদের মুখে কথা নেই। এটাই আমাদের দুর্ভাগ্য। উত্তরপ্রদেশে কিছু হলে আমরা রেডে করে উঠি, গুজরাটে কিছু হলে রেডে করে উঠি, প্রতিবাদ রাস্তায় নামি, অনেক কথা বলি। কিন্তু আমাদের পশ্চিমবাংলায় ইসলামকে নিয়ে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা অনুসারী তাদেরকে নিয়ে যেভাবে আক্রমণ হয় এবং আল্লাহ পর্যন্ত এরা ছাড়ে না বলতে, এদের বিরুদ্ধে একটা কথা বলছে। এখন বাংলার মানুষ দেখে নিক, ধর্মপ্রাণ মানুষ, ধর্মনিরপেক্ষ মানুষরা দেখুন যে অ্যাকচুয়াল কিছু কিছু তথাকথিত মৌলানা সাহেবরা বা ইমাম সাহেবরা কোন ঘাটের পানি খাচ্ছে।
আজকে
ভাইজান ভাইজান সায়নী একটা মন্তব্য করেছেন যে আমি হলফ করে বলতে পারি 5 বছর হয়ে গিয়েছে, নওশাদ সিদ্দিকী যতবার আসেনি তার থেকে বেশি এসেছে, তার থেকে বেশি পরিষেবা দিয়েছে।
আর একটা
কি বলবেন এই বিষয়ে?
আপনারাই বিচার করুন না।
ভাই, একটা লাস্ট কোশ্চেন ভাইজান, বাম কংগ্রেস জোট নিয়ে একেবারে সকল কোনো বিস্ফোরক মন্তব্য করছেন, নওশাদ সিদ্দিকীর পাততলাতে মাটি সরে গেছে ভাঙড়ে, তাই পায়ে পড়ছে বারবার বাম কংগ্রেসে, কি বলবেন?
দেখুন, একটা কথা বলি, পায়ের নিচে মাটি নেই তো রাজ্য সরকারের। ভাঙড়ের গল্প শোনাচ্ছে আমাদেরকে উনি, সারা রাজ্যতে আমরা ঘুম হারাম করে দিয়েছি। ভাঙড়ের গল্প শুনে কিছু তো একটা বলতে হবে, বলতে হয়, ওই জন্য বলতে হবে। কিন্তু উনিও বুঝতে পারছে যে অবিজেপি অতৃণমূলের বিরুদ্ধে শক্তিগুলো এক হতে চলেছে। বিজেপি এবং তৃণমূলকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় কিভাবে পরাস্ত করতে হয় 2026-এর রেজাল্টের পরে দেখবে।
শাসক দলের নেতারা বলছে ভাঙড়ে ISF এর কোনো অস্তিত্ব নেই, টিএমসিতে জয়েন করছে এবং আজকে এক একটা গ্রামে যে মানুষের ভিড়, জয়পুর বলেন, পানাপুকুরে, কি বলবেন?
ওসব গল্প শুনিয়ে কিছু লাভ হবে না আমাকে। ওরা নিজের মনকে শান্তি দিচ্ছে। ভাঙড়ের মা বোন যা আছে সঠিকভাবে এবার ভোট দেবে। 2021-এ বিজেপি চলে আসবে ভয় দেখিয়ে অনেক মা বোন বয়স্ক লোকের ভোট আমরা পাইনি। 26,151টি ভোটে লিড পেয়েছিলাম। আমার বিশ্বাস ভরসা এবারে এই লিডটা ডবল হবে।
লাস্ট প্রশ্ন, দীর্ঘ 41 বছর পরে কাল ভারত পাকিস্তান ফাইনালে মুখোমুখি হতে চলেছে, কি বলবেন?
আমরা তো হারাবো আবার, ওরা আমাদের কাছে পারে নাকি? দুবার তো হারালাম।